এখন আমরা দেখব যে কোনো একটা বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্রগুলো কি, সেটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। তো আমরা আগে প্রথমে শিখব কি বৃত্তের পরিধি কাকে বলে। এটা কি বৃত্তের পরিধি। ওকে, তাহলে পরিধি হলো বৃত্তের পরিধি হলো বৃত্তের চারপাশে দূরত্ব, তাহলে বৃত্তের চারপাশের দূরত্ব এর পরিসীমা। আচ্ছা, তাহলে বৃত্তের পরিধি নির্ণয় আমরা আসলে কিভাবে করি সেটা আমরা দেখব। আচ্ছা, বৃত্তের পরিধি নির্ণয়ের জন্য আমরা কি জানি যে পরিধি পরিধি হলো একটা সূত্রের মাধ্যমে আমরা এটা করব। পরিধি সমান কি পাই ইন্টু ব্যাস, পাই ইন্টু ব্যাস। আচ্ছা, তাহলে আমরা ধরলাম এটা আমাদের একটা বৃত্ত, এটা কি একটা বৃত্ত, এটা হলো বৃত্তের কেন্দ্র। কেন্দ্র থেকে এই যে পরিধি যে আছে আমাদের, এই যে দুটো পরিধি, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে আমরা কি বলি? ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলি। আচ্ছা, তো পরিধি হলো পাই ইন্টু ব্যাস। এখন পরিধির ডাবল কি, সরি বৃত্তের যে ব্যাসার্ধ, ব্যাসার্ধের ডাবল হলো কিন্তু ব্যাস। তাহলে এটুকু হলো ব্যাসার্ধ, আর আমি যদি এটা পুরোটা করি তাহলে এটা হলো ব্যাসার্ধ, তো সরি ব্যাস, ব্যাসকে আবার আমরা টু আর বলে থাকি, যেহেতু আর এর ডাবল হলো ব্যাস। আচ্ছা, তাহলে কি pi into two R, okay, তাহলে টু পাই আর, এটা হলো কি বৃত্তের পরিধি। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? পরিধি হলো বৃত্তের চারপাশের দূরত্বের পরিসীমা। পরিধি সমান পাই ইন্টু ব্যাস, ব্যাস সমান কি আর, টু আর। ব্যাস সমান হলো, আমরা কি জানি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলি, ব্যাসার্ধের দ্বিগুণটাই হলো ব্যাস। তাহলে এদিকে একটা ব্যাসার্ধ, আবার এদিকে একটা ব্যাসার্ধ, দুটো মিলে টু আর, এই টু আরটাই হলো ব্যাস। তো এখানে আমরা এই ব্যাসের পরিবর্তে টু আর বসাইছি, তাহলে যখন আমরা গুণ করবো তখন two pi R, two pi R, এটা হলো কি বৃত্তের পরিধি। তো আশা করি পরিধি কাকে বলে। আর যদি আমরা একটু সহজে বোঝাই, এইখানে হলো আমার ধরলাম এখান থেকে এই যে পুরোটা যে আমাদের দূরত্ব, এটাই হলো পরিধি। তো আশা করি পরিধি কাকে বলে সেটা বুঝতে পেরেছো। সো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।